সালামু আলাইকুম আহমেদুল্লাহ প্রিয় সৌদি প্রবাসী বায়ু বোনেরা আজকে হলো এপ্রিল মাসের চোদ্দ তারিখ দুই সাল রোজ সোমবার এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল অ্যাক্সচেঞ্জের রিয়াল রেট ব্যাঙ্ক রেট বিকাশেড ক্যাশ শেডগত বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন বন্ধুরা মনে রাখবেন রিয়াল এরেটে যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন তো বন্ধুরা আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি সৌদি আরবের তেলেমানি থেকে যদি আপনারা ক্রিয়াল বাংলাদেশে পাঠান বত্রিশ টাকা ষোলো পয়সা পে থেকে আপনারা ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা পঁচিশ পয়সা নামের উপরে বত্রিশ টাকা দশ পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা বাইশ পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের ফাউরি থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা একুশ পয়সা তাহুল থেকে কোপন নাম্বারে বত্রিশ টাকা সতেরো পয়সা ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা উনিশ পয়সা গোপন নাম্বারে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা বিকাশে পাঠালে আপনারা বত্রিশ টাকা বারো পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের বি ব্যাঙ্ক বা কুইক পে থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পনেরো পয়সা এনজাস ব্যাঙ্কে বত্রিশ টাকা বিশ পয়সা আলিনমা পে থেকে বত্রিশ টাকা আঠারো পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে সৌদি আরবের পে থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা বিশ পয়সা নামের উপরে বত্রিশ টাকা বিকাশে পাঠালে বত্রিশ টাকা পনেরো পয়সার ভিতরে পাবেন সৌদি আরবের পে থেকে মানিকারামে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা নামের উপরে বত্রিশ টাকা পঁচাত্তর পয়সা বিকাশে পাঠালে আপনারা বত্রিশ টাকা ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের ইউ পে থেকে ট্রান্সফার্টের মাধ্যমে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা নামের উপরে বত্রিশ টাকা বিকাশে পাঠালে আপনারা একত্রিশ টাকা ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন অবধি আজকে সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা একচল্লিশ পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের বার্ক অ্যাপস থেকে আপনারা বত্রিশ টাকা উনচল্লিশ পয়সার ভিতরে পাবেন তোমরা এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট